Good morning, কেমন আছেন? আমি শুভশ্রী, আবার চলে এলাম আরেকটা বাংলা ভ্লগ নিয়ে আমার চ্যানেলে প্রবাসে বাঙালিতে। আজকে হচ্ছে পোস্ট বার্থডে সেলিব্রেশনের দিন। যেমন কি আপনারা আগের ভ্লগটায় দেখলেন যে আমার বার্থডেটা একটা উইকডেজে পড়েছিল, তাই জন্য বার্থডে গিফট কেনাটা আর একটু আবার ছোটোখাটো একটা ট্রিট, এটা পেন্ডিং ছিল ফর উইকেন্ড। কিন্তু সবার আগে ঘরের কিছু জিনিসপত্র কেনা বাকি, তাই চলে গেলাম কস্কো। আপনাকে বলেছিলাম না, কস্কো প্রায় প্রত্যেক উইকেন্ডেই আমাদেরকে যেতে হয়। যাই হোক, কস্কো থেকে টুকিটাকি জিনিস কিনে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির কাছাকাছি একটা শপিং মলের জন্য। সেখানে আজকে একটু সেফোরাতে যাওয়ার আছে। এই সেফোরা স্টোরটা জানেন আমার খুব ফেভারেট। আমি এসে অনেক কিছু না কিনলেও আমি কিন্তু এখান থেকে আইডিয়াস নিয়ে গিয়ে অনলাইন অর্ডার করি। যাই হোক, আজকে এসছি একটা পাউডার যেটা আমি বাড়িতে অর্ডার করেছিলাম সেটাকে এক্সচেঞ্জ করার জন্য, কেন কি আমি একটা বড় সাইজের খুঁজছিলাম। সেফোরার থেকে জিনিসটা কেনার পর এটা আমার বার্থডে মান্থ বলে একটা খুব কিউট বার্থডে গিফটও পেলাম সাথে। যাই হোক, বার্থডে গিফট তো হলো, আর আমার মনে হয় এই গিফটটা এখন দফায় দফায় চলবে। কেনাকাটা শেষে এবারে গেলাম খেতে। দোকানটার নামটা ভারী অদ্ভুত, বাফেলো ওয়াইল্ড উইংস। নামটা শুনে বাফেলো থাকলেও এটার মধ্যে বাফেলোর কিন্তু কিছুই নেই। এটার স্পেশালিটি হলো চিকেন উইংস। দ্রোণারা প্রায় অফিস থেকে এখানে আসে, তাই আমাকে বলছিল তোমাকেও একদিন নিয়ে যাব, ওখানকার চিকেন উইংসগুলো আমার বেশ ভালো লেগেছে। দোকানে ঢুকে আমার সবথেকে ভালো যেটা লাগলো যে দোকানের অ্যাটমসফিয়ারটা একদম ডিফারেন্ট, মানে যাকে বলে স্পোর্টস লাভার্স প্যারাডাইস। এখানে ঢোকার সাথে সাথে বাচ্চাদের জন্য কিছু কালার পেন্সিল আর দুটো কালারিং শিটও ওরা দিল, যাতে বাচ্চারা নিজেদের মধ্যে এঙ্গেজ থাকতে পারে। দোকানটাতে চারিদিকে স্ক্রিন লাগানো আছে, যেখানে নানা রকমের ফুটবল, সকার এইসব গেমগুলো চলছে। একটা সময় জানেন আমি পুরো চমকে উঠেছি, এক দল মানুষ প্রচণ্ড জোরে চিৎকার করে উঠল। নিশ্চয়ই ওর ফেভারিট টিমটা একটা গোল করেছে। যাই হোক, এটাও আমার কাছে একটা নতুন অনুভূতি।
You like it?
এগুলো কি?
হয়তো ওটাকে সেলারি।
সেলারি। ফার্মার্সে পাওয়া যায়।
বেটুর এই র্যাঞ্চটা ফেভারিট।
কোনটা এটা?
র্যাঞ্চ সসটা। স্কুলে ওরা ক্যারেট আর র্যাঞ্চ খায়।
Love it.
খাওয়া শেষে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আকাশটা কি ভারী মিষ্টি জানেন, আমি যতবার এই রাস্তাগুলো দিয়ে যাই ততবার আমার এই রাস্তাগুলো আবার নতুন করে যেন মনে হয় খুঁজে পাই। প্রত্যেকটা দিন এই আকাশের দিকে তাকিয়ে থাকতে আমার ভারী ভালো লাগে। বাড়ি ফেরার পথে দ্রোণা একটা জায়গায় একটা ফার্মার্স মার্কেটে দাঁড়িয়েছিল, সেখানে আর আমরা যাইনি। তাই এই দেখুন ওখান থেকে কি সুন্দর আম কিনে নিয়ে এসছে। আমগুলো কি সুন্দর টুকটুকে লাল না, এখন ইচ্ছে করছে খেয়ে ফেলি। আমার কিন্তু ওয়ান অফ the favourite ফ্রুটসের মধ্যে আমটা পড়ে, মানে বলতে পারেন হিমসাগর আমটা আমার মোস্ট ফেভারেট। যাই হোক, এখানে এত রকম ভ্যারাইটি পাওয়া যায় না, তবুও এত সুন্দর দেখতে আমটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, সোজা চলে গেলাম কিচেনে আম কাটতে। দাঁড়ান, আমটা কেটে ওদেরকে দিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাবো সেফোরার থেকে আজকে কি কিনলাম আর আগের দিন পার্সেলে সেফোরার থেকে কি কি এসেছিল। কিছুদিন আগে আরেকটা ব্লগে দেখিয়েছিলাম যে কিছু অর্ডার করেছিলাম সেফোরার থেকে, তো ওখান থেকেই একটা শার্লেট টিলবারির একটা সেটিং পাউডার কিনেছিলাম। অ্যারাউন্ড $30 দাম নিয়েছিল আর মিনি সাইজ ছিল, বাট আমি এক্সপেক্ট করিনি ওটা এতটুকু, মানে মিনি মানে এতটুকু হবে। তো আমি ভাবলাম ওইটা কেনার থেকে ফুল সাইজ প্রোডাক্টটাই কিনে নিয়ে আসি, অ্যারাউন্ড $10 ডিফারেন্স। বাট তার সাথে আমাকে একটা লরা মার্সিয়ের একটা ফেস পাউডারের একটা দেয় না ওরা ফ্রি গিফট, ওরকমই একটা দিয়েছিল স্যাম্পল। আমার ওটা খুব ভালো লাগে, কেন কি আমার একদম ম্যাট ফিনিশ পছন্দ না, মানে মনে হয় খুব কেকি হয়ে গেল মুখটা, এরকম মনে হয়। তো যাই হোক, তাই জন্য এক্সচেঞ্জ করে লরা মার্সিয়ের পাউডারটাই নিয়ে এলাম। এটা হেভি সেভি ব্যাগ রয়েছে সেফোরার। তো ফার্স্ট অফ অল যেহেতু আমার বার্থডে মান্থ, তাই জন্য আমি কিছু বার্থডে ফ্রি গিফটস পেয়েছি। দুটো সেম জিনিস নিয়েছি বার্থডে গিফট হিসাবে, কেন কি সানভিরও খুব পছন্দ আর আমারও খুব পছন্দ।
তো ফার্স্ট অফ অল আমি Sephora থেকে যেই জিনিসটা কিনে থাকি সবসময় সেটা হলো স্কিন কেয়ারের মধ্যে the ordinary থেকে সব প্রোডাক্টসগুলো। অর্ডিনারি প্রোডাক্ট রেঞ্জটা আমার কাছে খুব ভালো লাগে, প্রাইস রেঞ্জটাও খুব ভালো, অ্যান্ড স্পেসিফিক্যালি ওরা যে কোনো প্রোডাক্ট বার করে সেটার মানে টার্গেটটা কি, ওই প্রোডাক্টটা তোমার ফেসের জন্য কি করে, এই জিনিসটা ওরা ক্লিয়ারলি মেনশন করে। তাই জন্য আমার অর্ডিনারির ওপর অনেক বিশ্বাস। লাস্ট 4-5 বছর থেকে দ্য অর্ডিনারির প্রোডাক্টসগুলো আমি ইউজ করছি and I am very very satisfied with their products. তো যেটা আমি রেগুলার ইউজ করি ওটা হলো নায়াসিনামাইড 10% অ্যান্ড জিঙ্ক 1%। এটা একটা সেরাম, ফেস সেরাম, যেটা ডালনেস, পিগমেন্টেশন এগুলোর জন্য ফাইট করে। তো এটার দুটো সাইজ থাকে, একটা 30 ml, একটা 60 ml। যেহেতু আমি এটা এভরিডে ইউজ করি তাই জন্য আমি এটা 60 mlটাই নিয়েছি। এটা আমি আগের দিন অর্ডার করেছিলাম। তার সাথে অর্ডার করেছিলাম আরেকটা, এটা হলো hyaluronic acid from again the Ordinary. এটার সাথে আমি এই দুটো সেরাম কন্টিনিউয়াসলি আমার স্কিনের উপরে সকাল বিকাল অ্যাপ্লাই করি, মানে 2 টাইমস আ ডে। তো এটাও আরেকটা সেরাম। তো এটা খুব একটা বেশি মানে এভরিডে না লাগালেও আমি at least 3 to 4 days a week তো লাগিয়েই থাকি। তো তাই জন্যই এটা ছোটোটা কেনা, যে এটা এতটা ওইটার নায়াসিনামাইডটার মতো আমার কাছে অতটা ইউজ হয় না। আচ্ছা, তারপরে এবারে একটা নতুন প্রোডাক্ট ট্রাই করব অর্ডিনারি থেকে, ওটা হলো বডি কেয়ার, মানে একটা body care product. This is not for the face. এটার নাম হলো স্যালিসিলিক অ্যাসিড 0.5% বডি সেরাম। অনেক সময় দেখবে হাতের এই জায়গাগুলোতে না অনেকের দানা দানা এরকম পিম্পলসের মতো ভরে থাকে, সাদা সাদা হয়ে থাকে, লাল লাল হয়ে থাকে। স্পেসিফিক্যালি যখন ওটাকে টাচ করে ফিল করা হয় তখনও ওটা একদম ভাল লাগে না। ওইটার জন্য মানে যদি তোমার বডি ব্যাক অ্যাকনিস থেকে থাকে বা আর্মে অ্যাকনিস থেকে থাকে তাহলে এই সেরামটা প্রচণ্ড কাজের। এটা আমি নিয়েছি দ্রোণার জন্য, because ওর আর্মের এখানটা এখন এত দূর চলে এসছে, ওর অ্যাকনির মতো ওরকম পুরো এই জায়গাটা পুরো ভরে গেছে দুটো হাতে। তো আমি জানতাম যে স্যালিসিলিক অ্যাসিড মুখের মধ্যেও কাজ করে পিম্পলস থাকলে, but this is specially formulated for the body. কালকে কিনলাম হলো এটা, যেটা হলো শার্লেট টিলবারির পাউডারটাকে এক্সচেঞ্জ করে এই পাউডারটা কিনলাম। এটা লরা মার্সিয়ের হলো গিয়ে লুমিনেন্স পারফেক্টিং প্রেসড পাউডার, ঠিক আছে। আমাকে দোকানে যে সেলস পার্সনরা থাকে সে বোঝালো যে দুটোর মধ্যে ডিফারেন্স কি। আমি বললাম যে ওরা বললো ওই পাউডারটা ছিল যেটা ধরো 10-12 ঘন্টা মেকআপের পর আমরা যখন টাচ আপ করি, আমি বললাম এতক্ষণের জন্য আমি মেকআপ করি না, and I am not that person যে পকেটে মেকআপ নিয়ে ঘুরবো টাচ আপের জন্য, আমি ওটা কখনোই করে থাকি না। তাই জন্য এটা হলো just after doing your makeup তুমি এই প্রেস পাউডারটা ইউজ করবে, অ্যান্ড আমার এটা ইউজ করে খুব ভালো লেগেছে। This press powder is nothing like যেটা তোমাকে একদম কেকি লুক দেয় এরকম না, it has a little shine to it, যেটা আমার ভালো লেগেছে। প্যাকেজিংটা এরকম।
এই যে পাউডারটা। আর তার সাথে আমার বার্থডে ছিল বলে এই বার্থডে সেটটা পেয়েছি। এটা is from lineage. আর সানভির এই লিনেজের লিপ বামটা, মানে লিপ স্লিপিং মাস্কটা খুব পছন্দ, আমারও খুব পছন্দ। তাই জন্য আমরা দুটো সেট পেয়েছি, একটা আগের অর্ডার থেকে আর একটা কালকে আবার একটা বার্থডে গিফট দিয়েছে, because ওটা কালকে অ্যাজ আ নিউ পারচেজ ওরা ওটাকে ইভ্যালুয়েট করেছে, that's why. কিছু আরও ফ্রি গিফট দিয়েছিল। এটা একটা সামার ফ্রাইডে থেকে ক্রিম ময়শ্চারাইজার, খুব ছোট্ট। এই জিনিসগুলো না আমার ট্রাভেল করার সময় বা ফ্লাইটে খুব কাজে লাগে, ছোট ছোট জিনিসগুলো। আমি এগুলোকে একটুখানি নিজের কাছে রাখতে, জমাতে খুব ভালোবাসি। এইটা আর একটা রেপ্লিকার একটা ছোট্ট ফ্রেগ্রেন্স দিয়েছে, খুব ছোট্ট, এই যে ফ্রেগ্রেন্সটা ছোট্ট বটল। এই ফ্রেগ্রেন্সটা ট্রাই করা হয়নি, এটা ট্রাই করেছি। এটা হলো ডিওরের একটা পারফিউম। এটা আমার বেশ বেশ মিষ্টি লেগেছে পারফিউমটা। তো let's see, আমি একটু প্ল্যানে আছি একটা কোনো পারফিউম কিনবো ইন নিয়ার ফিউচার, because এই পারফিউমগুলো প্রচণ্ড এক্সপেন্সিভ। বাট হ্যাঁ, কিছু স্যাম্পলস ট্রাই করার পরেই of course I will decide whether কোনটা কিনবো বা কিনবো না, what ever. তো এই ছিল আমার এই সব জিনিসগুলো, skin care and makeup haul. আরও অনেক জিনিস মেকআপের আমি প্রচুর জিনিস কিনে থাকি। যদি কোনো রকম জিনিসের তোমার রিভিউ চাই বা সাজেশন চাই, তাহলে আমাকে নিচে কমেন্টে নিশ্চয়ই জানাবে।